ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিশোধ নিতে তীব্র আক্রমণ চালাচ্ছে ইয়েমেনের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হুতি। ড্রোন ও মিসাইল হামলায় দখলদার ইসরায়েলের অভ্যন্তরে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। স্থল হামলার পাশাপাশি বিশ্বের অন্যতম বাণিজ্যিক নৌপথ লোহিত সাগরেও ইসরায়েলগামী জাহাজে ধারাবাহিক হামলা চালিয়ে দেশটির অর্থনীতিকে পঙ্গু করে দিচ্ছে তারা। হুতি যোদ্ধাদের আক্রমণে ইসরায়েলের একমাত্র সমুদ্র বন্দর ইলাতের কার্যক্রম বন্ধ হয়ে গেছে, যা দেশটির জন্য বড় অর্থনৈতিক ধাক্কা। সাম্প্রতিক হামলায় তারা তেল আবিবের বেনগুরিয়ন বিমানবন্দর, বীরশেবা ও আশকেলনের দুটি স্থাপনায় ড্রোন হামলা চালিয়েছে। গাজার ইসরায়েলি গণহত্যা ও অবরোধের জবাবে এই হামলা অব্যাহত থাকবে বলে হুঁশিয়ারি দিয়েছে হুতি মুখপাত্র ইয়াহিয়া সারি। অর্থনীতিতে আঘাত হানতে লোহিত সাগরে ইসরায়েলগামী জাহাজগুলোতে হামলা চালিয়ে যাচ্ছে হুতিরা। গত ৬ জুলাই ম্যাজিক সিস্টেম কার্গো জাহাজ ডুবিয়ে দেওয়ার পর কয়েকদিনের মধ্যে ইটারনিটি সি নামের আরেকটি লিবিয়ার পতাকাবাহী জাহাজও ধ্বংস করে তারা। এতে কয়েকজন নাবিক নিহত হন, বেঁচে যাওয়া নাবিকদের অপহরণ করে ইয়েমেনে নিয়ে যাওয়া হয়। ধারাবাহিক এই হামলায় ইসরায়েলের নিরাপত্তা ও অর্থনীতি দুটোই এখন মারাত্মক চাপে। Ummehani, desk report, Eye News BD.